ভাইয়া ভাইয়া প্লিজ লাইভে, প্লিজ ভাইয়া লাইভে, ভাইয়া ভাইয়া প্লিজ লাইভে, ভাইয়া প্লিজ লাইভে, ভাইয়া প্লিজ।
মঞ্জু ভাই, মঞ্জু ভাই, স্যার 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 স্যার, মঞ্জু ভাই আপনার স্যার স্যার।
ভাইয়া ভাইয়া লাইভে, ভাইয়া লাইভে।
স্যার একটু এদিক দিয়ে, স্যার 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 স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে, পারফেক্ট পারফেক্ট।
হিরো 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 লাইভে লাইভে, হিরো হিরো লাইভে লাইভে, হিরো হিরো ভাইয়া হাত ছাড়ো না ভাইয়া, হাত লাইভে।
বকর ভাই, বকর ভাই, চল।
ভাই রিপোর্টারের কাছে চলে যাবো।
নিচে নেমে যেতে ভাই, নিচে নেমে যাবে। আবার সব জায়গায় দাঁড়ানো যাবে না রে ভাই, দেখে দাঁড়ানো।
আপনারা আর পিছিয়ে যান, আরো আরো পিছিয়ে যান।
আর লাখো না কত
এই ভাই ফেলা দিবে দেখা মারি।
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উদ্যোগে যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে, এটাকে মানে ঐতিহাসিক একটা ঘটনা, রাজনৈতিক দিক হিসেবে চট্টগ্রাম মহানগরীর সরকারের পাশাপাশি রাজনৈতিক দল হিসেবে যে খাল খনন কর্মসূচি,
খাল খনন, কথা বলো, কথা বলো। খাল খনন কর্মসূচি হচ্ছে বিএনপির রাজনীতি একটি অন্যতম অধ্যায়, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব শুরু করেছেন। এটা সারা বাংলাদেশে উনি করেছেন কৃষির উন্নয়নের জন্য, পানি নিষ্কাশনের জন্য এবং খালের দুপাশে যারা বসবাস করে তাদের দৈনন্দিন স্বাস্থ্য, জীবিকা সবকিছু কিন্তু অনেকটা এখানে নির্ভর করে।
সুতরাং খাল খনন শুধুমাত্র পানি নিষ্কাশন নয়। অবশ্যই চট্টগ্রাম মহানগরীতে বড় সমস্যা আছে পানি নিষ্কাশন, সেটা অবশ্যই সমাধান প্রথম দায়িত্ব। সাথে সাথে খালের সাথে খাল খননের সাথে আমাদের পারিপার্শ্বিক যে উন্নয়নগুলো হবে, খালের দুপারে যারা বসবাস করে, যে প্রতিষ্ঠানগুলো আছে, সকলের স্বাস্থ্যকর অবস্থায় থাকার একটা বিষয় আছে। তাছাড়া খাল, অনেকগুলো খাল কিন্তু ভরে গেছে, অনেকগুলো খাল দখল হয়েছে, আংশিক দখল হয়ে গেছে। এগুলো মুক্ত করে সত্যিকার অর্থে সরকারের যে খালগুলো ছিল এগুলোকে আপনার ফিরিয়ে আনতে হবে। নাহলে চট্টগ্রামবাসীর পানি নিষ্কাশনের সমস্যা, খালের দুপারে মানুষের যে বসবাস করে তাদের স্বাস্থ্যের বিষয়, তাদের দৈনন্দিন জীবনে খালের সাথে সম্পৃক্ততা আছে। সারা বিশ্বে তাই, কিন্তু নদীর পারে খালের পারে যারা থাকে তাদের একটা সম্পর্ক থাকে। চট্টগ্রামে সেটা আবার ফিরিয়ে আনতে হবে। এখানে বিনোদনেরও ব্যাপার আছে। মেয়র সাহেব উনি উদ্যোগ নিয়েছেন, দিচ্ছেন, এই খাল পরিষ্কার করে দুপাশে বিনোদনের কিছু সুযোগ আছে, সেটাও ইনশাল্লাহ আমি মনে করি আমাদের যে যোগ্য মেয়র আছেন উনি সেই উদ্যোগ নেবেন। এবং আগামী দিনে চট্টগ্রাম যে শহরটি প্রধান শহর ছিল এই অঞ্চলে, সেটাকে আমরা আগেরও আগের জায়গায় নিয়ে যেতে হবে।
আচ্ছা, আরেকটা বিষয় হলো আমি এখানে
সরকারের আমলে যে কাজগুলো হয়েছে গত কয়েক দশক ধরে সেগুলো এখনো হয়নি বলছেন, এখন
না, সেগুলো হলে তো আজকে এই অবস্থা হতো, সেগুলো হয় না।
কি মনে হয় কি পরিমাণ দুর্নীতি লুটপাট?
কত হাজার কোটি টাকা? এগারো হাজার কোটি টাকা না,
এটা ছিল ছয় হাজার থেকে তেরো হাজার।
ছয় হাজার তেরো হাজার কোটি টাকা বিনিয়োগ হয়েছে। তা আপনারাই বলেন, আপনার এর কোনো প্রতিফলন যে খালগুলোতে দেখছেন না পানি নিষ্কাশনে দেখছেন? চট্টগ্রাম তো এক বৃষ্টি হলে এখনো ডুবে যায়। সুতরাং আগে কি হয়েছে এটা বলার দরকার হয় না। কথা হচ্ছে জনগণের ভোটে নির্বাচিত না হলে, জনগণের কাছে দায়বদ্ধ না থাকলে যা হয় তাই হয়েছে। আজকে একজন জনগণের প্রতিনিধি যিনি জনসমর্থন দিয়ে জনসমর্থন নিয়ে আজকে এখানে বসেছেন, যিনি আন্দোলন সংগ্রামে বিজয়ের জন্য আন্দোলন করেছেন, ওনার তো একটা কমিটমেন্ট থাকবে, তাই না? এটা বিগত দিনে ছিল না। আমরা আশা করি চট্টগ্রাম ডক্টর শাহাদাতের নেতৃত্বে আমরা চট্টগ্রামকে আবার বাংলাদেশের প্রধান শহর আমরা ফিরে পেতে চাই।
আরেকটা বিষয় হলো অনেক খাল রাজনৈতিকভাবে প্রভাব দখল আছে না, দখল আছেন আপনি রাজনৈতিক লিডার হিসেবে অনেক দখল আছে, তাদেরকে উচ্ছেদের ব্যাপারে না, উচ্ছেদের ব্যাপারে অনেক বাধা বাধা আসলে কিভাবে এটাকে
সব আমি বলে ফেললাম, আমি আমাকে
আপনি কাজ দায়িত্ব নেওয়ার পরে কি ধরনের প্রতিবন্ধকতা দেখছেন, কি ধরনের চ্যালেঞ্জের কথা বলছেন?
ভাই একটু পিছনে, ভাই একটু ভাই একটু ডাইনে চাপেন ভাইয়া, ভাই একটু।
যে সেগুলো যারা ছিল তারা আসলে নিজেদের মতো করে ঘর বিল্ডিং তৈরি করেছে, কি ধরনের চ্যালেঞ্জ ছিল সেগুলো বলেন তো?
আসলে মূল মূল ব্যাপার হচ্ছে, সবাই চমৎকারভাবে বলেছেন যে অতীতে যারা ছিল তারা আসলে জনগণের ভোটে নির্বাচিত ছিল না বিধায় তারা স্বেচ্ছা স্বেচ্ছাচারিতা করেছে, তারা মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি করেছে, অপরিকল্পিতভাবে চট্টগ্রামকে সাজানোর চেষ্টা করেছে, ইনিয়ে বিনিয়ে টাকাগুলো তারা বাইরে পাঠানোর জন্য অথবা এগুলি দিয়ে তারা তাদের হয়তোবা পারিবারিকভাবে এস্টাবলিশ করার জন্য।
আজকে আমরা যেটা চিন্তা করছি, আমরা যেগুলো আপনারা দেখেছেন এর মধ্যে যে যে নালার উপর খালের উপর অবৈধভাবে আগেকার যারা দায়িত্বে ছিল মেয়র হোক অথবা সিডিএর যারা চেয়ারম্যান ছিল তারা এগুলো করেছে, এগুলো আমরা ভেঙে দিয়েছি। এবং আমরা বদ্ধপরিকর জনগণের দুর্ভোগ লাঘবের জন্য, জলাবদ্ধতা দূর করার জন্য যা যা করার আমরা খাল থেকে খাল উদ্ধার, নালা উদ্ধার থেকে শুরু করে প্রতিটি জিনিস ইনশাল্লাহ আমরা করব এবং সে অভিযান চলতে থাকবে। এবং আমরা চট্টগ্রামবাসীকে ক্লিন, গ্রিন, হেলদি সিটি এবং একটা সেফ সিটি আমরা ইনশাল্লাহ উপহার দেব।
আপনি বলছিলেন আগামী বর্ষা একটা চ্যালেঞ্জ হবে জলাবদ্ধতা নিরসনে, কি ধরনের চ্যালেঞ্জ?
আমরা এটাই বলছি যে যেহেতু সাতান্নটা খালের মধ্যে ছয়ত্রিশটা খাল সিডিএ করছে, সিটি কর্পোরেশন মাত্র একটি খাল করছে, সেটা বারোপাড়া খাল, আরও প্রায় বিশ একুশটা খাল রয়ে গেছে। তো এগুলো পার্মানেন্ট সংস্কার আমাদের করতে হবে যদি আমি পার্মানেন্ট সলিউশন চাই। এখন আমরা যেগুলো করছি সামনে জলাবদ্ধতা থেকে মুক্ত করার জন্য টেম্পোরারি বেসিস আমরা কিছু সংস্কারের কাজ করছি। আমার একটা প্ল্যান আছে, আমরা বাইরের বিভিন্ন সংস্থা এবং বিভিন্ন ধরনের ফান্ডিং কোম্পানির সাথে কথা বলছি যে যাতে করে একুশটা খাল আমরা পার্মানেন্টলি সলিউশন করতে পারি, সংস্কার করতে পারি, তাতে করে আমরা পার্মানেন্ট একটা সলিউশন আমরা ইনশাল্লাহ দিতে পারবো আমরা আশা করছি এবং সেই লক্ষ্য নিয়ে আমি ইনশাল্লাহ কাজ করে যাচ্ছি। এবং একটা
এখানে আমি একটু অ্যাড করি সাধারণতের সাথে, জিয়াউর রহমান সাহেব যে যেভাবে স্বেচ্ছায় শ্রম দিয়ে খাল খননের যে উদ্যোগটা নিয়েছিল সেটা কিন্তু আজকে চট্টগ্রাম মহানগরের মাধ্যমে পুনঃপ্রবর্তন হয়েছে। এটা স্বেচ্ছায় এই যে এই যে আজকের খালগুলো হচ্ছে সিটি কর্পোরেশন সহায়তা দিচ্ছে, কিন্তু স্থানীয় নেতা কর্মীরা এটা দায়িত্ব নিয়ে এক কোটি টাকার মতো তারা দায়িত্ব নিয়ে তারা করছে এবং স্বেচ্ছাশ্রম দিয়ে করছে, কিন্তু সিটি কর্পোরেশনের সার্বিক সহায়তা। এটা আবার পাবলিক প্রাইভেট যে একটা কোঅপারেশন, তার একটা নতুন নিদর্শন, এটাই বিএনপির রাজনীতি ছিল।
দাদা ভাই, লাস্ট প্রশ্ন হচ্ছে যে কি পরিমাণ ঘর বিল্ডিং তৈরি করা হয়েছে খালনার উপরে?
এটা তো আপনারা দেখছেন যে নালার উপরে ইউনিভার্সিটি হয়েছে, খালের উপরে মার্কেট হয়েছে। কাজে আমরা এগুলো চিহ্নিত করছি এবং অসংখ্য এখনো আছে, আমরা চিহ্নিত করে অ্যাকর্ডিংলি আমরা সেটা ব্যবস্থা নেব।
পানি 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 পানি।
না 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 প্রোগ্রাম আছে।
ভাইয়া পুরো আমি গেছি।